সকলকে পঞ্চায়েতের পক্ষ থেকে নমস্কার, প্রণাম এবং জয় জগন্নাথ। আপনারা, আমি সর্বপ্রথম গর্বিত, আমি একজন ভারতীয়, তারপরে আমি একজন পশ্চিমবঙ্গবাসী। আমাদের ভারতীয় সংবিধান আমাদের শিখিয়েছে সার্বভৌম ধর্মনিরপেক্ষ দেশ। তাই পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী সর্বদা ভারতের সংবিধানকে শ্রদ্ধা করে এবং সম্মান করে।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে বড়ুয়ায় জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ, উৎসব মুখর পরিবেশে উচ্ছ্বসিত এলাকাবাসী। রায়গঞ্জ ব্লকের বড়ুয়া অঞ্চলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। পরবর্তীতে দুয়ারে রেশন কর্মসূচির আওতায় আনা হবে। এই ধর্মীয় ও সামাজিক উদ্যোগে ব্যাপক সাড়া ফেলবে এলাকায়। শুক্রবার সকাল থেকে নারী পুরুষ শিশু সহ সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে প্রসাদ গ্রহণের জন্য। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সকল প্রভু জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করেন। গোটা বড়ুয়া অঞ্চলে যেমন উৎসবের আবহ যেন তৈরি হলো। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়ুয়া পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা ও এলাকার বিশিষ্টজনেরা। অঞ্চল প্রধান ভবানন্দ বর্মন বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টাতে আজ আমরা এই মহৎ কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছি। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চালু থাকবে। এদিন সাধারণ মানুষের মুখে ছিল সন্তুষ্টির হাসি ও কৃতজ্ঞতার ভাষা। সকলেই মুখ্যমন্ত্রী ও বড়ুয়া পঞ্চায়েতকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই কর্মসূচি ধর্মীয় আবেগ ও সামাজিক সম্প্রীতির জন্য এক অনন্য নজির হয়ে থাকবে।
আমার নাম ভবানন্দ বর্মন, আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান। সকলকে পঞ্চায়েতের পক্ষ থেকে নমস্কার, প্রণাম এবং জয় জগন্নাথ। আপনারা, আমি সর্বপ্রথম গর্বিত, আমি একজন ভারতীয়, তারপরে আমি একজন পশ্চিমবঙ্গবাসী। আমাদের ভারতীয় সংবিধান আমাদের শিখিয়েছে সার্বভৌম ধর্মনিরপেক্ষ দেশ। তাই পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী সর্বদা ভারতের সংবিধানকে শ্রদ্ধা করে এবং সম্মান করে। আপনারা আমাদের ইতিহাস সাক্ষী রয়েছে, West Bengal West Bengal thinking today, India thinking tomorrow. Paschimbangla আজকে যা ভাবছে আগামী দিন তা ভারতবর্ষ ভাবছে, সেটার জ্বলন্ত উদাহরণ রয়েছে কন্যাশ্রী আজকে গোটা পৃথিবীতে বিশ্বশ্রীর প্রথম স্থান অধিকার করেছে। আজকে দেখুন, আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী যখন তিনি ধর্মনিরপেক্ষভাবে সকলের জন্য কাজ করে চলেছে, উনি দেখতে পারছে যে বাংলার মানুষ আমাদের প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে গেলে সেই পুরীতে যেতে হয়, তার জন্য অনেক খরচা ব্যয়বহুল। সে কারণে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমরা জগন্নাথ দেবকে এখন দীঘাতেই দর্শন করতে পারবো। তো সে কারণে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের মন্দির দীঘাতে করেছে। এইবার আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। আপনারাও জানেন আজকে গোটা বারো নং বড়ুয়া জুড়ে প্রায় দেড় হাজারেরও বেশি প্রসাদ বিতরণ হলো। আমরা কদিনের মধ্যে সমস্ত বাড়িতে বা পশ্চিমবাংলা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাড়ি বাড়ি দুয়ারে রেশনের মাধ্যমে সকলের কাছে প্রসাদ পৌঁছে যাবে।
তো এত সুন্দর যে উদ্যোগ নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবেন এই প্রসঙ্গে?
আমরা এটাই বলবো যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কখনো ধর্মীয় ভেদাভেদ করে না। এইখানে এক ধরনের বর্তমানে কেন্দ্রে যারা শুধু যাদের কোনো উন্নয়ন নেই, যাদের কাজ রয়েছে ধর্মীয় ভেদাভেদ। আজকে শুভেন্দু অধিকারী বলছে যে জগন্নাথ দেবের প্রসাদ নেবেন না। আজকে ভেবে দেখুন হিন্দুদের জন্য এটা আমাদের কতটা লজ্জার বিষয়। আজকে যেই জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির হিন্দু ধর্মকে যে প্রচার করে গোটা বিশ্ব জুড়ে ইস্কন, সেই ইস্কনের দ্বারা পরিচালিত। আজকে সেখানে শুভেন্দু অধিকারী বলছে যে না প্রসাদ নেবেন না। কিভাবে ধর্মীয় ধর্ম ও উনি হিন্দুদের অপমান করছেন, তার জন্য উনার প্রতি ধিক্কার জানাই।
দাদা, বিরোধীরা বলছে এই প্রসাদ নাকি লোকাল দোকান থেকে প্যাকেট করে দেওয়া হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
এটা মানে শুনে হাস্যকর বিষয়। আজকে দেখুন যখন রামলালা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের বা আমরা দেখেছি উত্তর প্রদেশে যখন রাম মন্দির তৈরি হলো, রামলালার প্রতিষ্ঠা না করে তারা রাজনীতির সুবিধা নেওয়ার জন্য তড়িঘড়ি করে বাড়ি বাড়ি কিছু লোকাল দোকান থেকে চাল কিনে প্যাকেট করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। ওরা রামলালাকে যেমন অপমানিত করেছে, ঠিক আজকেও উনারা আজকে জগন্নাথ দেবের যে প্রসাদ এসেছে সেই প্রসাদকে বলছে যেন না নেয়। এটা জগন্নাথ দেবকে অপমান করা, এটা ইস্কনকে অপমান করা, এটা আমাদের হিন্দু ধর্মেরকে অপমান করা।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা থরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।